সংগঠনের ৫৯তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে গোটা রাজ্যের সাথে কোচবিহার জেলাতেও একাধিক আন্দোলন কর্মসূচিতে সামিল হতে চলেছে ১২ই জুলাই কমিটি। সোমবার কোচবিহার প্রেস ক্লাবের সাংবাদিক বৈঠক করে একথা জানালেন সংগঠনের কোচবিহার জেলার অন্যতম যুগ্ম আহ্বায়ক দেবাশিস রায়। তিনি ছাড়াও এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন ১২ই জুলাই কমিটি কোচবিহার জেলার আরেক যুগ্ম আহ্বায়ক আশিস গোস্বামী, কর্মচারী আন্দোলনের নেতা স্নেহাশিস ঘোষ ও রতন কুমার রায়। সরকার এবং সরকার অনুমোদিত সমস্ত দপ্তর, সংস্থা ও শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদগুলিতে স্বচ্ছ পদ্ধতিতে যোগ্যতার ভিত্তিতে স্থায়ী নিয়োগ, কর্মরত অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ, অবিলম্বে বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়া, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য অষ্টম বেতন কমিশন গঠন, নয়া পেনশন ব্যবস্থা বাতিল করে পুনরায় পুরনো পেনশন ব্যবস্থা ফিরিয়ে আনা, রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি বেসরকারীকরণের প্রয়াস অবিলম্বে বন্ধ করা এবং এই সংস্থাগুলির আউটসোর্সিং বন্ধ করা সহ কেন্দ্র ও রাজ্য সরকারের কাছে ১১ দফা দাবিতে সংগঠনের প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে গোটা রাজ্যের পাশাপাশি কোচবিহার জেলাতেও আন্দোলন কর্মসূচিতে সামিল হচ্ছে ১২ই জুলাই কমিটি। এই সমস্ত দাবির ভিত্তিতে ১২ই জুলাই তারিখ সকালে সংগঠনের পতাকা উত্তোলন, দুপুরে কোচবিহার জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন, বিকেলে মিছিল, আলোচনা সভা সহ ১১ জুলাই টিফিন বিরতির সময় বিভিন্ন কর্মস্থলে বিক্ষোভ কর্মসূচিতে সামিল হবে এই সংগঠনের নেতা কর্মী সমর্থকরা বলে সোমবার সাংবাদিক বৈঠক করে জানান সংগঠনের কোচবিহার জেলা অন্যতম যুগ্ম আহ্বায়ক দেবাশিস রায়।
আমরা ১২ই জুলাই তারিখে আগামী শুক্রবার দিন গোটা রাজ্যে পালন করব। এই কর্মসূচিকে উপলক্ষ করে আমাদের নানাবিধ কর্মসূচি আছে, সেটা আপনাদের মাধ্যমে আমরা সকলকে জানাতে চাই। আগামী ১১ই জুলাই অর্থাৎ প্রতিষ্ঠা দিবসের আগের দিন আমরা গোটা রাজ্যের কর্মচারী শিক্ষকরা তাদের কর্মস্থলে টিফিন বিরতিতে আমরা ১১ দফা দাবিকে সামনে রেখেছি। তার সেই দাবি অর্জন করবার জন্য, দাবির কথা সরকারের কাছে, কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা বিক্ষোভে সামিল হব। আমরা ১২ তারিখ সকালবেলা আমাদের ১২ জুলাই কমিটির পতাকা উত্তোলন করব গোটা রাজ্যে, একদম কেন্দ্রীয় স্তর থেকে ব্লক স্তর পর্যন্ত। আমরা সেদিন দুপুরবেলা আমরা জেলা শাসকের কাছে আমরা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছি। আমরা এই ১১ দফা দাবি সম্বলিত স্মারকলিপি জেলা শাসকের হাতে তুলে দেবো তার নিরসনের জন্য। এর মধ্যে কিছু দাবি আছে কেন্দ্রীয় সরকারের কাছে, কিছু দাবি আছে রাজ্য সরকারের কাছে। ঠিক একইভাবে কেন্দ্রীয় স্তরে কলকাতাতে মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের কাছেও স্মারকলিপি তুলে দেওয়া হবে। বিকেলবেলা কলকাতাতে কেন্দ্রীয় সমাবেশ হবে রানী রাসমণি রোডে বিকাল ৪:৩০টায়। জেলায় জেলায় মহকুমা স্তর পর্যন্ত আমরা মিছিল করব, সভা করব এই দাবিতে এবং মানুষের কাছে, শ্রমজীবী মানুষের কাছে এই আহ্বানে যে আপনারা হকের দাবি আদায় করবার লড়াইয়ে একজোট হন।
আমরা খুব সংক্ষেপে আপনাদের কাছে দাবিগুলো সব একটু উল্লেখ করতে চাই। প্রশাসন পরিচালিত পোষিত সমস্ত দপ্তর, সংস্থা, শিক্ষা প্রতিষ্ঠানে শূন্য পদে স্বচ্ছ পদ্ধতিতে যোগ্যতার ভিত্তিতে স্থায়ী নিয়োগ করতে হবে, অস্থায়ী কর্মচারী নয়, স্থায়ী নিয়োগ করতে হবে। সমস্ত ধরনের অনিয়মিত কর্মচারী, শিক্ষক ও শিক্ষাকর্মীদের নিয়মিতকরণ করতে হবে। বকেয়া মহার্ঘ ভাতা বা মহার্ঘ রিলিফ অবিলম্বে প্রদান করতে হবে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য অষ্টম বেতন কমিশন গঠন করতে হবে। নয়া পেনশন প্রকল্প বাতিল করে সকলের জন্য পুরনো পেনশন ব্যবস্থা ফিরিয়ে আনতে হবে। ব্যাংক, বিমা, রেল, প্রতিরক্ষা সহ সমস্ত রাষ্ট্রায়ত্ত সংস্থার বেসরকারীকরণ বন্ধ করতে হবে এবং এই সংস্থাগুলোতে আউটসোর্সিং বন্ধ করতে হবে। শিক্ষায় কেন্দ্রীকরণ, বাণিজ্যিকীকরণ, বেসরকারীকরণের লক্ষ্যে যে নয়া জাতীয় শিক্ষানীতি চালু করা হয়েছে সেটা অবিলম্বে বাতিল করতে হবে। NEET, NET, UG, TET, SSC পরীক্ষার দুর্নীতির সাথে যুক্ত সকলকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সকল স্তরের শিক্ষক ও শিক্ষাকর্মী এবং ত্রিস্তর পঞ্চায়েত কর্মচারীদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে অন্তর্ভুক্ত, জীবন বিমায় পরিষেবা কর প্রত্যাহার এবং সাধারণ বিমা সংস্থাগুলো, সরকারি যে সংস্থাগুলো আছে তাকে একটা সংস্থায় পরিণত করতে হবে। আমাদের জেলা ওয়ার্কিং।